মানেই বাজারে ফ্রেশ ফ্রেশ, তাহলে তো জমেই যাবে একদম।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। মিলি পরিবার সবাইকে স্বাগত। তো আজকে মেথির শাক নিয়েছি, সেই মেথির শাকের পরোটা করবো, সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এই যে মেথির শাক দেখতেই পাচ্ছ, এই যে মেথির শাক খুব সুন্দর দেখতে পাচ্ছ, মেথির শাক নিয়েছি। আর এই যে মেথির শাকে বেশ পরোটা করব। কে কে মেথির শাকের পরোটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। এই যে তো চলো পরোটা করা শুরু করি আমি এখন। ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না।
গোড়াগুলো নেবো না, এই আগাগুলো নেবো। এই যে শাকটা বেছে পরোটাটা বানাবো। এটা তিতে তিতে লাগবে, কিন্তু পরোটা গরম গরম খেলে খুব সুন্দর লাগবে। দেখতে পাচ্ছ শাকটা, এই শাকটা বাছা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এবার কুচু কুচু করে কাটবো, কেটে তখন আবার
শাকটা খুব সুন্দর করে কেটে নিলাম, দেখতেই পাচ্ছ। মেথির শাকটা বেশ কাটা হয়ে গেল। এই যে মেথির শাকটা কাটা হয়ে গেল। এবার পরোটাটা করা শুরু করব। মেথির শাকের পরোটা করব। আমি কিভাবে পরোটাটা করি তোমরা দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা?
মেথির শাকের পরোটার জন্য যে লঙ্কা আর একটু রসুন আদা এইগুলো মিক্সিতে দিয়ে নেব। বন্ধুরা, মেথির শাকের পরোটা করার জন্য এই যে ময়দা নিয়েছি, আটা নিয়েছি, এই যে মেথির শাক দেখতেই পাচ্ছ, আর এটা পেঁয়াজ, এটা হচ্ছে চিনি, একটু হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, আর এটা হচ্ছে পেস্ট করা আছে আদা লঙ্কা আর একটু রসুন পেস্ট করা আছে, দেখতে পাচ্ছ।
দিয়ে পেস্ট করে নেব। এটা পেস্ট করে নেবো এখন।
এইগুলো দিয়েই এখন এই উপকরণগুলো দিয়ে মেথি শাকের পরোটা করব। এটা হচ্ছে হিং, হিংটা দিয়ে দিলাম, আর একটু দেব এই যে এটা হচ্ছে জোয়ান, একটু জোয়ান দিলাম। জোয়ানটা দিয়ে একটু ময়াম দেব, এই যে একটু সরষের তেল দিয়ে ময়াম দেব। আর এইগুলো পুরো ঢেলে দিলাম, দেখতে পাচ্ছ। এগুলো দিয়ে ভালো করে ময়াম দিব।
এই যে বন্ধুরা, আমার মাখাবো ময়দাটা এইভাবে মাখবো এবার সুন্দর করে।
ময়াম দিয়ে ময়দাটা মাখা হয়ে গেল, দেখতে পাচ্ছ। ময়দাটা খুব সুন্দর করে মেখেছি। এই যে দিয়ে একটু তেল দিয়ে রেখে দিলাম ময়দাটা। মেথি শাকের পরোটা করবো, সেটাই আটাটা মাখলাম, মেখে রেখে দিলাম। এবার তেল দিয়ে এবার 15 মিনিট ঢেকে রাখবো, তাহলে ময়দাটা নরম হলে আরও খেতে সুন্দর হবে, টেস্ট হবে। এই যে ঢাকনাটা দিয়ে ঢেকে রাখলাম, এখন ঢাকা থাক। তারপরে পরে 10 মিনিট হয়ে গেলে এবার ঢাকনাটা খুলে নিলাম, দেখতে পাচ্ছ।
দেবো
এক পিঠ হয়ে গেল, দিলাম, দেখতে পাচ্ছ। এখন উল্টে দিলাম, সুন্দর দেখতে পাচ্ছ, খুব সুন্দর হচ্ছে। পরোটা লাল লাল করে না ভাজলে একদম ভালো লাগবে না, দেখতে পাচ্ছ।
লাল লাল হয়েছে, লাল লাল করে না ভাজলে পরোটা ভালো লাগে না বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
হচ্ছে পরোটাটা খুব সুন্দর হয়েছে, লাল লাল করে ভেজেছি, দুরকম করে ভেজেছি। এটা এইভাবে রুটির মতো করে ভেজেছি, আর এটা একদম তিকোণভাবে ভেজেছি। দেখতে পাচ্ছ আমার এই ভাজাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আমার মেথির শাকের পরোটাটা আমার এখানে রেডি হয়ে গেল। তো আমরা খাওয়া দাওয়া করে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, ফেসবুক থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা টাটা, গুড নাইট।